আগন্তুক দুৰ্গা পূজা উপলক্ষে শিলচৰ মহানগৰত যাতে ভক্তপ্ৰাণ ৰাইজে তেওঁলোক শান্তিপূৰ্ণভাৱে আৰু নিয়ম শৃংখলাবদ্ধতাৰে যাতে পূজা তেওঁলোকে চাব পাৰে, উপভোগ কৰিবৰ কাৰণে, তাৰ কাৰণে আমি জিলাখনত আৰু আমাৰ বিশেষকৈ শিলচৰ মহানগৰখনত এটা আমি যান বাহনৰ কাৰণে এটা বিশেষ ব্যৱস্থা কৰিছোঁ, যিটো পৰৱৰ্তী আগতো আমাৰ এই ব্যৱস্থা আছিলে আৰু সেই ব্যৱস্থাকে কিছুমান মডিফিকেশ্যন কৰি আমি যাতে যাতায়াতৰ অহা যোৱাৰ ক্ষেত্ৰত আৰু মানুহৰ অহা যোৱাৰ ক্ষেত্ৰত যাতে কোনো অসুবিধা নহয় আৰু পেণ্ডেলবিলাকত, যিবিলাক পেণ্ডেলত ভক্তপ্ৰাণ ৰাইজে ভ্ৰমণ কৰিব, তেওঁলোকে পূজা উপভোগ কৰিব, তেওঁলোকৰ যাতে একো অসুবিধা নহয়, তাৰ কাৰণে এই যান বাহনৰ বিশেষ ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে মহিলাসকলৰ বাবে আৰু যিসকল শিশু আছে, তেওঁলোকে পূজাত আহিবৰ কাৰণে বা পূজাত উপভোগ কৰাৰ ক্ষেত্ৰত তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণেও আমি বিশেষ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
মালুগ্রাম বা ট্রাঙ্ক রোডের দিক হইতে আসা অন্যান্য গাড়িগুলি সদরঘাট পয়েন্ট হইতে ফরেস্ট অফিসের সামনে দিয়া জানিগঞ্জ, দেওয়ানজি বাজার হইয়া প্রেমতলার দিকে দিয়া রাঙ্গিরখাড়ি যাইতে পারবে। রাঙ্গিরখাড়ির দিক থেকে আসা হালকা যানবাহনসমূহ প্রেমতলা, শিলংপট্টি, DIG office point হইয়া হোটেল বরাইল ভিউয়ের সামনের রাস্তা দিয়া টেনিস পয়েন্ট হইয়া PWD road অথবা ইন্ডিয়া রোড হইয়া ট্রাঙ্ক রোড দিয়া অথবা DIG point দিক থেকে অন্নপূর্ণা পয়েন্ট, দেবদূত পয়েন্ট, ডাকবাংলো হইয়া মালুগ্রাম এবং সদরঘাট গোলচক্কর হইয়া ফরেস্ট অফিস দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ি দিকে যাইতে পারিবে। চামড়া গুদাম বিলপাড় থেকে আসা গাড়ি কালীবাড়ি রোড হইয়া দেওয়ানজি বাজারের দিকে যাইতে পারিবে। Public school road Gopinath cinema হলের নিকট হইতে সম্পূর্ণভাবে নো এন্ট্রি থাকবে। জানিগঞ্জ রোড হইতে কোনো ধরনের যানবাহন টুলাপট্টি বা উকিলপট্টির দিক দিকে চলিতে পারবে না। হাসপাতাল রোড হইতে কোনো ধরনের যানবাহন চেংকুড়ি রোড অভিমুখে যাইতে পারিবে না। পূজার প্রথম দিন দুপুর 6 ঘটিকা হইতে 1 নং লিংক রোড পুনরাদেশ না দেওয়া পর্যন্ত ওয়ান ওয়ে হিসাবে পরিগণিত হইবে। সব ধরনের যানবাহন সোনাই রোডের দিক হইতে লিংক রোড ঢুকিতে পারিবে এবং হাইলাকান্দি রোড হইয়া বাইর হইবে। লোচন বৈরাগী রোড দুপুর 2 ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত no entry zone হিসাবে থাকিবে। করিমগঞ্জ এবং হাইলাকান্দির দিক থেকে আসা অন্যান্য হালকা যানবাহনসমূহ national highway point হইয়া রাঙ্গিরখাড়ি পয়েন্ট দিয়া শিলচর শহরে প্রবেশ করিতে পারিবে। India club point হইতে তারাপুর END colony পর্যন্ত 9/10/2024 ইংরাজি হইতে 13/10/2024 ইংরাজি তারিখ 2 ঘটিকা হইতে কোনো ধরনের যানবাহন চলাচল করিতে পারবে না। শিলচর থেকে উধারবন্দ ও বরখোলা যাওয়া গাড়ি সদরঘাট পুরানা ব্রিজ হয়ে অথবা অন্নপূর্ণা ব্রিজ ইটখোলা হয়ে ছোট দুধপাতিল ময়নারবন্দ হয়ে উধারবন্দ যাইতে পারিবে। উধারবন্দ, বরখোলা, লক্ষ্মীপুর দিক থেকে আসা হালকা যানবাহন রংপুর সদরঘাট হইয়া Capital Point, Trunk Road, India Club, Jail Road, Vivekananda Road হইয়া আশ্রম রোড দিকে যাইতে পারিবে অথবা সদরঘাট ফরেস্ট অফিস গলি দিয়া কোর্ট হইয়া জানিগঞ্জ, নাজিরপট্টি, প্রেমতলা, রাঙ্গিরখাড়ির দিকে যাইতে পারিবে।
যে কোনো ধরনের যানবাহনে কালো গ্লাস ব্যবহার করা নিষেধ। এবার আসছি রিক্সা ও ঠেলার বিধিনিষেধ। 10/10/2000 ইংরাজি হইতে 12/10/2024 ইংরাজি, অর্থাৎ সপ্তমী, অষ্টমী এবং নবমীর দিন বিকাল 2 ঘটিকা হইতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কোনো ধরনের রিক্সা, ঠেলা নিম্নলিখিত রাস্তাগুলোতে চলাচল করিতে পারিবে না। এগুলো হলো রাঙ্গিরখাড়ি পয়েন্ট হইতে প্রেমতলা, দিওয়ানজি বাজার, তুলাপট্টি হইয়া অন্নপূর্ণা পয়েন্ট। দ্বিতীয় হলো প্রেমতলা পয়েন্ট হইতে উল্লাসকর দত্ত সরণি, শিলংপট্টি হইয়া DIG office point. 3 নম্বর দেওয়ানজি বাজার পয়েন্ট হইয়া থানা পয়েন্ট হইয়া জানিগঞ্জ, তুলাপট্টি point, treasury office point. 4 নম্বর ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হইতে তারাপুর হইয়া END colony point. 5 নম্বর রংপুর হইয়া কোনো রিক্সা সকাল 10 ঘটিকার পর বরাক ব্রিজ অতিক্রম করিয়া শহর প্রবেশ করিতে পারিবে না। পরিস্থিতির বিবেচনায় উক্ত নির্দেশাবলী বা নিয়মাবলীর পরিবর্তন হইতে পারিবে। এবার আসবো আমি বিসর্জন। বিসর্জনের দিন অর্থাৎ 13/10/2024 ইংরাজি দুপুর 2 ঘটিকা হইতে কোনো ধরনের যানবাহন পুনরাদেশ না দেওয়া পর্যন্ত পৌর এলাকার ভিতরে চলাচল করিতে পারিবে না। বিসর্জনের দিন রাঙ্গিরখাড়ির দিক হইতে প্রতিমাবাহী যানসমূহ প্রেমতলা, নাজিরপট্টি, সেন্ট্রাল রোড, ডাক বাংলো পয়েন্ট হইয়া বিসর্জন ঘাটের দিকে যাইবে। বিসর্জনের পর পৌরসভা দপ্তরের সামনে দিয়া প্রতিমাবাহী যানসমূহ বাহির হইতে পারিবে। অনুরূপভাবে তারাপুরের দিক হইতে আসা প্রতিমাবাহী গাড়ি ডিআইজি, অনুরূপভাবে তারাপুরের দিক হইতে আসা প্রতিমাবাহী গাড়ি ডিআইজি বাংলো পয়েন্ট হইয়া অন্নপূর্ণা পয়েন্ট অথবা শিলংপট্টি, প্রেমতলা আসার উপরোক্ত পথ ধরিয়া বিসর্জন ঘাটের দিকে যাইতে পারিবে। রংপুর মালুগ্রামের দিক হইয়া আসা গাড়িসমূহ capital point, club road হইয়া ডাক বাংলো পয়েন্টে অন্যান্য গাড়িসমূহের সাথে পূর্ব উল্লেখিত পথে বিসর্জন ঘাটের দিকে যাইবে। উপরোক্ত বিধিনিষেধ fire brigade, medical, water supply এবং ডিউটিরত ম্যাজিস্ট্রেট বা পুলিশের গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সেন্ট্রাল রোড থেকে আসা প্রতিমাবাহী গাড়িতে বাজানো ডিজে বক্স ক্ষুদিরাম পয়েন্টে এসে বন্ধ করতে হবে। অনুরূপভাবে তারাপুর থেকে ট্রাঙ্ক রোড হয়ে আসা গাড়িগুলো ক্যাপিটাল পয়েন্টে এসে ডিজে বন্ধ করতে হবে। রংপুর থেকে আসা গাড়িগুলো সদরঘাট পুরোনা ব্রিজের নিচে এসে ডিজে বন্ধ করতে হবে।
14 তারিখ, যেহেতু আমাদের শিলচর শহরের পূজার সংখ্যা অনেক বেশি, আমরা 13 ও 14 তারিখ দুই দিনে আমাদের বিসর্জনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তো 13 তারিখ আমাদের যেটা নিয়মাবলী যেটা আছে, ওটা 14 তারিখও আমাদের লাগু থাকবে।